একবিংশ খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ, ডাক্তার সরকারের প্রতি উপদেশ, জ্ঞানীর ধ্যান। ঠাকুর সেই দোতলার ঘরে বসিয়া আছেন কয়েকটি ভক্ত সঙ্গে। ডাক্তার সরকার এবং প্রতাপের সঙ্গে কথা কহিতেছেন। ডাক্তার শ্রীরামকৃষ্ণের প্রতি বলিলেন, আবার কাশি হয়েছে? সহাস্যে বলিলেন, তা কাশিতে যাওয়া তো ভালো। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন, তাতে তো মুক্তি গো। আমি মুক্তি চাই না, ভক্তি চাই। ডাক্তার ও ভক্তেরা হাসিতেছেন। শ্রীযুক্ত প্রতাপ ডাক্তার ভাদুড়ীর জামাতা। ঠাকুর প্রতাপকে দেখিয়া ভাদুড়ীর গুণগান করিতেছেন। শ্রীরামকৃষ্ণ প্রতাপকে বলিলেন, আহা, তিনি কি লোক হয়েছেন! ঈশ্বর চিন্তা, শুদ্ধাচার আর নিরাকার সাকার সব ভাব নিয়েছেন। মাস্টারের বড় ইচ্ছা যে ইট পাটকেলের কথাটি আরেকবার হয়। তিনি ছোট নরেনকে আস্তে আস্তে, অথচ ঠাকুর যাতে শুনিতে পান এমনভাবে বলিতেছেন, ইট পাটকেলের কথাটি ভাদুড়ী কি বলেছেন মনে আছে? শ্রীরামকৃষ্ণ সহাস্যে ডাক্তারের প্রতি বলিলেন, আর তোমায় কি বলেছেন জানো? তুমি এসব বিশ্বাস করো না, মন্বন্তরের পর তোমার ইটপাটকেল থেকে আরম্ভ করতে হবে। সকলের হাস্য। ডাক্তার সহাস্যে বলিলেন, ইটপাটকেল থেকে আরম্ভ করে অনেক জন্মের পর যদি মানুষ হই, আবার এখানে এলেই তো ইটপাটকেল থেকে আবার আরম্ভ। ডাক্তার ও সকলের হাস্য। ঠাকুর এত অসুস্থ, তবুও তাহার ঈশ্বরীয় ভাব হয় ও তিনি ঈশ্বরের কথা সর্বদা কন, এই কথা হইতেছে। প্রতাপ বলিলেন, কাল দেখে গেলাম ভাবাবস্থা। শ্রীরামকৃষ্ণ বলিলেন, সে আপনি হয়ে গিয়েছিল, বেশি নয়। ডাক্তার বলিলেন, কথা আর ভাব এখন ভালো নয়। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি বলিলেন, কাল যে ভাবাবস্থা হয়েছিল তাতে তোমাকে দেখলাম জ্ঞানের আকর, কিন্তু মজক একেবারে শুষ্ক, আনন্দরস পায় নাই। প্রতাপের প্রতি বলিলেন, ইনি অর্থাৎ ডাক্তার যদি একবার আনন্দ পান, অধ ঊর্ধ্ব পরিপূর্ণ দেখেন। আর আমি যা বলছি তাই ঠিক, আর অন্যেরা যা বলে তা ঠিক নয়। এসব কথা তাহলে আর বলেন না, আর হ্যাকম্যাক লাঠি মারা কথাগুলো আর ওর মুখ দিয়ে বেরোয় না। ভক্তেরা সকলে চুপ করিয়া আছেন। হঠাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হইয়া ডাক্তার সরকারকে বলিতেছেন, মহেন্দ্রবাবু, কি টাকা টাকা করছ, মাঘ মাঘ মান মান করছ, ওসব এখন ছেড়ে দিয়ে এক চিত্ত হয়ে ঈশ্বরেতে মন দাও, ওই আনন্দ ভোগ করো। ডাক্তার সরকার চুপ করিয়া আছেন।
সকলেই চুপ। শ্রীরামকৃষ্ণ বলিলেন, জ্ঞানীর ধ্যানের কথা ন্যাংটা বলত। জলে জল, অধ ঊর্ধ্ব পরিপূর্ণ, জীব যেন মিন, সেই জলে আনন্দে সাঁতার দিচ্ছে। ঠিক ধ্যান হলে এইটি সত্য সত্য দেখবে। অনন্ত সমুদ্র, জলেরও অবধি নাই, তার ভিতরে যেন একটি ঘট রয়েছে, বাহিরে ভিতরে জল। জ্ঞানী দেখে অন্তরে বাহিরে সেই পরমাত্মা। তবে ঘটটি কি? ঘট আছে বলে জল দুই ভাগ দেখাচ্ছে, অন্তর বাহির বোধ হচ্ছে। আমি ঘট থাকলে এই বোধ হয়। ওই আমিটি যদি যায় তাহলে যা আছে তাই, মুখে বলবার কিছু নাই। জ্ঞানীর ধ্যান আর কিরকম জানো? অনন্ত আকাশ, তাতে পাখি আনন্দে উড়ছে পাখা বিস্তার করে। চিদাকাশ, আত্মা পাখি, পাখি খাঁচায় নাই, চিদাকাশে উড়ছে, আনন্দ ধরে না। ভক্তেরা অবাক হইয়া এই ধ্যানযোগ কথা শুনিতেছেন। কিয়ৎক্ষণ পরে প্রতাপ আবার কথা আরম্ভ করিলেন। প্রতাপ সরকারের প্রতি বলিলেন, ভাবতে গেলে বটে সব ছায়া। ডাক্তার বলিলেন, ছায়া যদি বললে তবে তিনটি চাই, সূর্য, বস্তু আর ছায়া। বস্তু না হলে ছায়া কি? এদিকে বলছ গড রিয়েল, আবার ক্রিয়েশন আনরিয়েল, ক্রিয়েশনও রিয়েল। প্রতাপ বলিলেন, আচ্ছা, আরশিতে যেমন প্রতিবিম্ব, তেমনি মনোরূপ আরশিতে এই জগৎ দেখা যাচ্ছে। ডাক্তার বলিলেন, একটা বস্তু না থাকলে কি প্রতিবিম্ব? নরেন বলিলেন, কেন? ঈশ্বর বস্তু। ডাক্তার চুপ করিয়া রহিলেন। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি বলিলেন, একটা কথা তুমি বেশ বলছ, ভাবাবস্থা যে মনের যোগে হয় এটি আর কেউ বলেনি, তুমিই বলেছ। শিবনাথ বলেছিল বেশি ঈশ্বর চিন্তা করলে বেহেড হয়ে যায়, বলে জগৎ চৈতন্যকে চিন্তা করে অচৈতন্য হয়। বোধ স্বরূপ, যার বোধে জগৎ বোধ করছে তাকে চিন্তা করে অবোধ। আর তোমার সায়েন্স, এটা মিশলে ওটা হয়, ওটা মিশলে এটা হয়, এইগুলো চিন্তা করলে বরং বোধশূন্য হতে পারে, কেবল জড়গুলো ঘেঁটে। ডাক্তার বললেন, ওতে ঈশ্বরকে দেখা যায় মণি, তবে মানুষে আরও স্পষ্ট দেখা যায়, আর মহাপুরুষে আরও বেশি দেখা যায়। মহাপুরুষে বেশি প্রকাশ।
ডাক্তার বলিলেন, হাঁ, মানুষেতে বটে। শ্রীরামকৃষ্ণ বলিলেন, তাঁকে চিন্তা করলে অচৈতন্য। যে চৈতন্যে জড় পর্যন্ত চেতন হয়েছে, হাত পা শরীর নড়ছে, বলে শরীর নড়ছে, কিন্তু তিনি নড়ছেন জানে না। বলে জলে হাত পুড়ে গেল। জলে কিছু পড়ে না, জলের ভিতরে যে উত্তাপ, জলের ভিতর যে অগ্নি, তাতেই হাত পুড়ে গেল। হাঁড়িতে ভাত ফুটছে, আলু বেগুন লাফাচ্ছে। ছোট ছেলে বলে আলু বেগুনগুলো আপনি নাচছে, জানে না যে নিচে আগুন আছে। মানুষ বলে ইন্দ্রিয়েরা আপনি আপনি কাজ করছে, ভিতরে যে সেই চৈতন্যস্বরূপ আছে তা ভাবে না। ডাক্তার সরকার গাত্রোত্থান করিলেন, এইবার বিদায় গ্রহণ করিবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাঁড়াইলেন। ডাক্তার বলিলেন, বিপদে মধুসূদন, সাধে তুহু তুহু বলায় গলায় ওইটি হয়েছে তাই। তুমি নিজে যেমন বলো, এখন ধুনুরির হাতে পড়েছ, ধুনুরিকে বলো তোমারই কথা। শ্রীরামকৃষ্ণ, কি আর বলব? ডাক্তার বলিলেন, কেন বলবে না? তার কোলে রয়েছি, কোলে হাঁকছি, আর ব্যারাম হলে তাকে বলবো না, তবে কাকে বলবো? শ্রীরামকৃষ্ণ বলিলেন, ঠিক ঠিক, এক একবার বলি তা হয় না। ডাক্তার বলিলেন, আর বলতেই বা হবে কেন, তিনি কি জানছেন না? শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন, একজন মুসলমান নামাজ করতে করতে হো আল্লাহ হো আল্লাহ বলে চিৎকার করে ডাকছিল। তাকে একজন লোক বললে, তুই আল্লাহকে ডাকছিস, তা অত চেঁচাচ্ছিস কেন? তিনি যে পিঁপড়ের পায়ের নুপুর শুনতে পান। শ্রীরামকৃষ্ণ বলিলেন, তাতে যখন মনের যোগ হয় তখন ঈশ্বরকে খুব কাছে দেখে, হৃদয়ের মধ্যে দেখে। কিন্তু একটি কথা আছে, যত এই যোগ হবে ততই বাহিরের জিনিস থেকে মন সরে আসবে। ভক্তমালে এক ভক্তের বিল্বমঙ্গলের কথা আছে। সে বেশ্যালয়ে যেত। একদিন অনেক রাত্রে যাচ্ছে, বাড়িতে বাপ মায়ের শ্রাদ্ধ হয়েছিল, তাই দেরি হয়েছে। শ্রাদ্ধের খাবার বেশ্যাকে দেবে বলে হাতে করে লয়ে যাচ্ছে। তার বেশ্যার দিকে এত একাগ্র মন যে কিসের উপর দিয়ে যাচ্ছে, কোনখান দিয়ে যাচ্ছে, এসব কিছু হুঁশ নাই। পথে এক যোগী চক্ষু বুজে ঈশ্বর চিন্তা করছিল, তার গায়ে পা দিয়ে চলে যাচ্ছে। যোগী রাগ করে বলে উঠল, কি তুই দেখতে পাচ্ছিস না আমি ঈশ্বরকে চিন্তা করছি, তুই গায়ের উপর পা দিয়ে চলে যাচ্ছিস? তখন সে লোকটি বললে, আমায় মাফ করবেন, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করি, বেশ্যাকে চিন্তা করে আমার হুঁশ নাই, আর আপনি ঈশ্বর চিন্তা করছেন, আপনার সব বাহিরের হুঁশ আছে, এ কি রকম ঈশ্বর চিন্তা?
সে ভক্ত শেষে সংসার ত্যাগ করে ঈশ্বরের আরাধনায় চলে গিয়েছিল। বেশ্যাকে বলেছিল, তুমি আমার গুরু, তুমিই শিখিয়েছ কী রকম ঈশ্বরে অনুরাগ করতে হয়। বেশ্যাকে মা বলে ত্যাগ করেছিল। ডাক্তার বললেন, এ তান্ত্রিক উপাসনা, জননী রমণী। শ্রীরামকৃষ্ণ বলিলেন, দেখো একটা গল্প শোনো। একজন রাজা ছিল। একটি পণ্ডিতের কাছে রাজা রোজ ভাগবত শুনত। প্রত্যহ ভাগবত পড়ার পর পণ্ডিত রাজাকে বলত, রাজা বুঝেছ? রাজাও রোজ বলত, তুমি আগে বোঝো। ভাগবতের পণ্ডিত বাড়ি গিয়ে রোজ ভাবে যে রাজা রোজ এমন কথা বলে কেন? আমি রোজ এত করে বোঝাই আর রাজা উল্টে বলে তুমি আগে বোঝো, এ কি হল? পণ্ডিতটি সাধন ভজন করত। কিছুদিন পরে তাঁর হুঁশ হল যে ঈশ্বরই বস্তু আর সব গৃহ, পরিবার, ধন, জন, মান, সম্ভ্রম সব অবস্তু। সংসারে সব মিথ্যাবোধ হওয়াতে সে সংসার ত্যাগ করলে। যাবার সময় কেবল একজনকে বলে গেল যে রাজাকে বলো যে এখন আমি বুঝেছি। আরেকটি গল্প শোনো। একজনের একটি ভাগবতের পণ্ডিত দরকার হয়েছিল। পণ্ডিত এসে রোজ শ্রীমদ্ভাগবতের কথা বলবে। এখন ভাগবতের পণ্ডিত পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজার পর একটি লোক বললে, তবে বেশ হয়েছে, তাকে আনো। লোকটি বললে, একটু কিন্তু গোল আছে, তার কয়খানা লাঙ্গল আর কয়টা হেলে গরু আছে, তাদের নিয়ে সমস্ত দিন থাকতে হয়, চাষ দেখতে হয়, একটু অবসর নাই। তখন যার ভাগবতের পণ্ডিত দরকার সে বললে, ওহে, যার লাঙ্গল আর হেলে গরু আছে এমন ভাগবতের পণ্ডিত আমি চাচ্ছি না, আমি চাচ্ছি এমন লোক যার অবসর আছে আর আমাকে হরি কথা শোনাতে পারেন। ডাক্তারের প্রতি বলিলেন, বুঝলে? ডাক্তার চুপ করিয়া রহিলেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, কি জানো, শুধু পাণ্ডিত্য কি হবে? পণ্ডিতেরা অনেক জানে, শোনে, বেদ, পুরাণ, তন্ত্র, কিন্তু শুধু পাণ্ডিত্যে কি হবে? বিবেক বৈরাগ্য চাই। বিবেক বৈরাগ্য যদি থাকে তবে তার কথা শুনতে পারা যায়। যারা সংসারকে সার করেছে তাদের কথা নিয়ে কি হবে? গীতা পড়লে কি হয়? 10 বার গীতা গীতা বললে যা হয়, গীতা গীতা বলতে বলতে ত্যাগী হয়ে যায়। সংসারে কামিনী কাঞ্চনের আসক্তি যার ত্যাগ হয়ে গেছে, যে ঈশ্বরেতে 16 আনা ভক্তি দিতে পেরেছে, সেই গীতার মর্ম বুঝেছে।
গীতা সব বইটা পড়বার দরকার নাই, ত্যাগী ত্যাগী বলতে পারলেই হল। ডাক্তার বলিলেন, ত্যাগী বলতে গেলেই একটা জফলা আনতে হয়। মণি বলিলেন, তা জফলা না আনলেও হয়। নবদ্বীপ গোস্বামী ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর পেনিটিতে মহোৎসব দেখতে গিয়েছিলেন, সেখানে নবদ্বীপ গোস্বামীকে এই গীতার কথা বলেছিলেন। তখন গোস্বামী বললেন, তগ ধাতু ঘং তাগ হয়, তার উত্তর ইন প্রত্যয় করলে ত্যাগী হয়, ত্যাগী ও তাগী এক মানে। ডাক্তার বলিলেন, আমায় একজন রাধা মানে বলেছিল, বললে রাধা মানে কি জানো? কথাটা উল্টে নাও, অর্থাৎ ধারা ধারা। সকলের হাস্য। সহাস্যে বলিলেন, আজ ধারা পর্যন্তই রহিল।